টক ঝাল মিষ্টি আচার পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া কিন্তু আসলেই মুশকিল। কারণ হচ্ছে আচার মোটামুটি সবাই আমরা পছন্দ করি, সেটা হোক টক বা ঝাল কিংবা মিষ্টি, মানে এক এক সময় এক একটা আমাদের প্রেফারেন্স থাকে। সো আজকে তেমনই একটা রেসিপি দেখাবো, যদিও সেটা ঘরোয়া রেসিপি। তো আজকে আমি যে পদ্ধতিতে আচারটা দেখাবো সে পদ্ধতিতে কিন্তু আপনারা জলপাই বাদে অন্যান্য আচারটাও করতে পারবেন। অ্যান্ড এটা সবচাইতে সুবিধা হচ্ছে এটার কোনো রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই আপনারা কিন্তু অনায়াসে সংরক্ষণ করে খেতে পারবেন যে কোনো সময়। সো প্রথমেই কিন্তু আমি জলপাইগুলো সিদ্ধ করে চটকিয়ে নিয়েছি অ্যান্ড কী কী মশলা লাগবে সেটা আমি দেখিয়ে দিয়েছি। তারপর আমি এটা পুরোটা সরিষার তেলে করছি। ফার্স্টে আমি ফোর তেজপাতা আর অল্প সামান্য আপনার জিরার ফোড়ন দিয়ে নিয়েছি। এরপর আমি সেদ্ধ করা সেই জলপাইগুলো দিয়ে ভেজে নিব ভালো মতো। যতক্ষণ না পর্যন্ত জলপাই থেকে পানিগুলো টেনে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি জলপাইগুলো ভেজে নিব। এই তো দেখেন আস্তে আস্তে কিন্তু আমাদের জলপাইয়ের পানিগুলো এখানে শুকিয়ে যাচ্ছে। অ্যান্ড এরপর হচ্ছে আমরা অন্যান্য মশলাগুলো অ্যাড করব। এখানে ভাজাটা সম্পূর্ণ করতে হবে। তেলটা প্রথমের দিকেই মোটামুটি দিবেন অ্যান্ড then মাঝের মাঝ বরাবর সামান্য আরেকটু দিয়ে নেবেন, কারণ তেলটা একটু বেশি দিয়ে দিলে তখন ভালো হয় খেতে। এই তো আমি মশলাগুলো অ্যাড করে দিলাম। এখন এগুলোকে আমরা সুন্দর করে মিক্স করে নিব, যাতে কোনো মানে লাম্পস না থাকে ভিতরে, সবগুলো মশলা জলপাইয়ের মধ্যে ভালো মতো চলে যায়, যাতে পরে খেতে এটা খুব ভালো লাগে। মানে ফার্স্টে আমরা ভালো করে মিক্স করে তারপরে হচ্ছে আমরা এখানে গুড়টা দিয়ে দিব। আর এই আচারটাতে আপনারা চিনি ইউজ না করে গুড় ইউজ করবেন অবশ্যই। এটা হচ্ছে খেজুরের গুড়, সেটা কিন্তু খুবই মজা হয়, যেটা একটু নরম টাইপের থাকে গুড়টা। কারণ হচ্ছে যে কোনো আচারে আপনি, মানে সব আচারে না, চিনির পরিবর্তে কিছু আচার আছে যেখানে আপনি গুড়টাই ইউজ করতে হয়। আর গুড়টা কিন্তু আপনার যারা ডায়েট করেন পুরা ভাইয়ারা, তাদের জন্য অনেক ভালো হয়, কারণ হচ্ছে এটা লো ফ্যাট, এটাতে কিন্তু এক্সট্রা কোনো ফ্যাট থাকে না। মানে আপনি একটু পরিমাণের থেকে বেশি খেলেও সেটা কোনো সমস্যা হবে না। যদিও আমি এটা একেবারে মিষ্টি করে ফেলিনি, এটা টক মিষ্টি আছে, যাতে মানে জলপাইয়ের টকটাও থাকে, আবার হচ্ছে আপনার গুড়ের মিষ্টিটাও চলে আসে। সো এইভাবে আপনারা ব্যালেন্স করে দিবেন। আর সামান্য একটু লবণ দিয়ে দিবেন অবশ্যই, যাতে টকের ব্যালেন্সটা থাকে, নয়তো টকটা বেশি হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। মানে সেটা আপনাদের বুঝে তারপরে ওই অনুযায়ী লবণটা মিক্স করতে হবে। এখানে আপনি এক্সট্রা কোনো চিনি দেওয়ার প্রয়োজন নেই। গুড়ের পরিমাণটা আপনারা বুঝে দিবেন, যে যেমন মিষ্টি খাবেন তেমনই দিবেন। তাহলে দেখবেন যে আপনাদের আচারটা খেতে খুবই মজা হয়েছে। অ্যান্ড then এখানে আমি ভাজা ভাজা করতেছিলাম।
আচারটা। এরপর আমি এখানে হচ্ছে পাঁচ ফোড়নের গুঁড়া দিয়ে দিচ্ছিলাম, কারণ এটা ছাড়া তো আচার একদম অসম্পূর্ণ। আসলে আমি আস্তটা দেই না, যেটা হচ্ছে পরে মুখে মানে আমার কাছে খেতে একদমই ভালো লাগে না। এই কারণে আমি গুঁড়া করে দিই, যাতে মুখে না বোঝা যায় যে পাঁচ ফোড়নের এটা মুখে না পড়ে। সো এই তো দেখেন আমাদের আচার কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে। আমি একটু পরে নামিয়ে ফেলবো। এটা আমি হচ্ছে একদম অল্প আঁচে দিয়ে রেখেছি, যাতে নিচে পানি যতটুকু আছে ততটুকু টেনে যায়। সো এই তো আমার আচার কিন্তু অলমোস্ট ডান। কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।